নমস্কার, GM Study For Dreams-এ সবাইকে স্বাগত জানাই। আমাকে বহুদিন ধরে রিকোয়েস্ট করা হচ্ছিল যে দাদা, আমরা তো মেয়েরা যারা মাঠ পাস করেছি, স্বপ্ন পূরণে অনেক এক ধাপ এগিয়ে গেছি, এবং আরও যারা ছেলেরা এই কদিন আরও 3টে দিন ছেলেদের মাঠ বাকি রয়েছে, তার মধ্যে যারা ছেলেদের মধ্যে যারা মাঠ পাস করেছো তাদের জন্য ইন্টারভিউয়ের গাইডেন্স এখনই খুব দরকার। কারণ যেহেতু WBP-তে পরীক্ষা একটাই ছিল, মাঠ ছিল, তারপরে স্টেজ হচ্ছে ইন্টারভিউ। তো ইন্টারভিউ, মেডিকেল এগুলো তো গাইডেন্স দরকার। তো ইন্টারভিউতে আমি একটা আজ মাস্টার ভিডিও বানাচ্ছি, যেটা একটা ওয়ান টেক ভিডিও, মানে একটা ভিডিওতে যদি কেউ দেখে এতেই মোটামুটি প্রায় ইন্টারভিউয়ের মানে সাকসেসফুল স্টোরি লেখা থাকবে, মানে এতেই তোমরা ইন্টারভিউ পাস করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যত খুশি বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, যেটা তাদের উপকার হবে। এই নিয়ে যে পাবলিসিটি আমার চ্যানেল তোমরা জানো, অতটা আগের মতো আমি ভিডিও আনি না, বা ইনকামের কোনো একটা রাস্তা নয়। আমি এটা আমার কথা বলা, মন ভালো রাখার, তোমাদের সাথে মেশার বা নিজের মধ্যে থেকে যেটুকু উপকার করার ক্ষমতা আছে সেটুকু করার জন্য ইউটিউব চ্যানেলটা। এবং সেইভাবে আগের মতো আমি বিজনেসের মতো প্রতিদিন 4টে 5টা করে ভিডিও দিইও না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ইন্টারভিউ যখনই দিতে যাবে, প্রথমে আমি মেয়েদের বলে নিই, তারপর ছেলেদের বলবো। <clears throat> উভয়েরই প্রশ্নপত্র বা প্রশ্ন পর্ব যেগুলো হবে একটুখানি 19-20 হবে, কিন্তু প্রায় এক। তাই <clears throat> প্রথমেই বলি, মেয়েরা যারা আছো, শাড়ি অনেকে পরে এবং অনেকে চুড়িদার পরে। এই পোশাকের একটা ড্রেস কোড আছে। এই পোশাকের ড্রেস কোডটা আমি একটু পরে বলবো, কারণ পোশাকটা নিয়ে আলাদা একটা সুন্দরভাবে বলতে হবে। কারণ পোশাকে চুড়িদার বা শাড়ি সবথেকে ভালো। এর জন্যেই তোমরা তোমাদের কাছাকাছি মানে এলাকায় পাশাপাশি যারা PSC, যারা পুলিশের আগে পরীক্ষা ইন্টারভিউ দিয়েছে, এরকম কারোর সাথে একবার কনসাল্ট করে নেবে, সেটা বেস্ট হবে। তারপরে তো আমি বলে দেবোই। ইন্টারভিউ বোর্ডে যেটা সবথেকে বেশি প্রশ্ন হয় যে পুলিশের চাকরিতে কেন আসা, এই প্রশ্নটার উত্তরটা আমি সুন্দর করে গুছিয়ে বলে দিচ্ছি, তোমরা কীভাবে উত্তর দেবে। প্রথমেই বলে নিই, যখন ইন্টারভিউয়ে সেন্টারে প্রবেশ করবে, ইন্টারভিউ সেন্টারে ঢোকার আগে কোনো ফালতু লোকের সাথে আলোচনায় বসবে না। একটা ডকুমেন্টস, ছেলে মেয়ে উভয় ডকুমেন্টসে সাজিয়ে জেরক্স অরিজিনাল পরপর যা যা ডকুমেন্টস নিয়ে যাবে, যাই নিয়ে যাও, নিজের SC certificate, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, যা যা দিয়েছো, পরপর অরিজিনাল, পরপর জেরক্স, পরপর সাজানো থাকবে একটা খুব সুন্দর অর্ডারে। খুব মানে মেডিটেশনের মধ্যে দিয়ে এক জায়গায় বসবে, যেখানে ওয়েট থাকবে, ওয়েটিং করবে, সেই জায়গায় বসবে। যখন ডাকবে যাবে, একদম ঘাবড়াবে না। শুধু কি মনে করবে যে নাম্বারটা তুমি পেয়েছো সেই নাম্বারের ওপরেই তোমার চাকরি নিশ্চিত হয়ে গেছে। ইন্টারভিউটা হচ্ছে একটা personality test. তুমি অ্যাজ এ কনস্টেবল কীভাবে একটা পুলিশ ডিপার্টমেন্টে সিভিল থেকে, সিভিল মানে তুমি একটা সাধারণ মানুষ, তুমি যে কোনো জায়গায় লড়াই ঝামেলা গুলি বোমা পড়লে তোমরা কিন্তু ছুটে বাড়ি চলে যাওয়া, মানে লুকিয়ে পড়া লোক। সেখান থেকে তুমি একটা এমন লোক যেই লড়াই বোমা ঝগড়া গুলি আড্ডা মানে যেখানে বড় ক্যাওস, সেই সব জায়গায় তোমাকে আগে ফ্রন্টে দাঁড়াতে হবে। সেই জায়গা ডিফারেন্স আছে একটা, সেই জায়গাটা তোমার কেমন মানসিকতা সেটা চেক করা হবে। যে বহুদিন বাড়ি না যাওয়া, না খেতে পাওয়া, বিভিন্ন জায়গায় দূরে দূরে বাড়ি থেকে থাকা, মেন্টালিটি, মেন্টাল টাফনেস সেটা তোমার কতটা আছে শুধু সেটাই দেখা হয়, আর কিচ্ছু দেখা না। তুমি যদি 100টা প্রশ্ন, সরি, ধরো তোমাকে 20টা প্রশ্ন করা হয়েছে, 10টা প্রশ্ন করা হয়েছে, একটাও পারোনি, তাও অনেকে চাকরি পেয়েছে, এরকম উদাহরণ আছে। তাই ওটা নিয়ে কোনো ইস্যু নয়। তাহলে প্রথমে যখন ভেতরে মে I come in, ইংরেজিতে অনেকে বলে may I come in sir, কিচ্ছু ইংরেজি বলার দরকার নেই, আসতে পারি স্যার বা আসবো স্যার, ব্যাস। ভদ্রতা থাকবে, পোলাইটনেস থাকবে। ভেতরে প্রবেশ করতে বলবেন ওনারা, চারজন থাকতে পারে, আটজন থাকতে পারে, ছজন থাকতে পারে, যাই টেবিলে যে কজন থাকুক, ভিতরে প্রবেশ করে যে মিডিল একদম টেবিলের সামনে তোমার জন্য একটা সিট থাকবে, সেই সিটটা বসার আগে ওর পাশে দাঁড়াবে সোজা হয়ে। হাতে যদি ফাইল থাকে, ফাইলটা এরকম একটা নিচে পেটেরও কাছে এরকম হালকা করে ধরা থাকবে। যে যখন দাঁড়িয়ে থাকবে ওরা বলবে বসুন, তখন ধন্যবাদ স্যার বলে তুমি যখন বসতে যাবে, যে চেয়ারটা বসছো সে চেয়ারটার সামনে দেখে নেবে একটু গ্যাপ আছে কিনা, সেই গ্যাপটার মধ্যে পাটা প্রবেশ করে আস্তে করে বসবে, বসে সোজা হয়ে ওনাদের দিকে এরকম স্ট্রেট হয়ে তাকাইয়ে, মানে একদম স্ট্রেট হয়ে I to eye contact, যিনি প্রশ্ন করবেন তার সাথে I to eye contact. প্রশ্নে যদি বলে উত্তরপ্রদেশের রাজধানী কী বলো তো, এরকম প্রথমে বললো, তুমি ওটা বললে যে আশেপাশে যারা আছে বাঁদিকে তাদের কিন্তু, ডান দিকে তাদের কিন্তু ইগনোর করা যাবে না, তাদের দিকে একবার হালকা হালকা একটু তাদেরকে একটু গুরুত্ব দেবে যে না ওরাও আছে, ওরাও সিনিয়র, কেউ আইপিএস থাকে, কেউ সিভিল বড় অফিসার থাকে বা নর্মাল, তাদের সম্মান দিলে। অহেতুক অতিরঞ্জিত করে কিছু বলার দরকার নেই। এবারে যে যা প্রশ্ন করছে সেগুলো তো উত্তর দিতেই হবে। এবারে কেউ আমাকে বলে যে সাবজেক্ট নিয়ে কি প্রশ্ন হবে, সেটা আমি অনেক ডিটেলস হয়ে যাবে ভিডিওটা, সেটা আমি পরে বলছি। যে যে সাবজেক্ট, জিওগ্রাফি, কমার্স, এগুলো সমস্ত ম্যাথ, সেগুলো পড়তে গেলে অগাধ পড়াশোনা হয়ে যাবে। তাই আমি যেহেতু ইংরেজি সাবজেক্ট, যাদের বাংলা অনার্স তাদের শুধু বলবো যে রবীন্দ্রনাথ, যারা যারা পায়োনিয়ার, আমাদের বঙ্কিমচন্দ্র, মাইকেল, এই সমস্তগুলো একটুখানি পড়ে যাবে, কার কি বিখ্যাত লেখা। ইংরেজিতেও তাই, শেক্সপিয়ার কোন যুগের, রোম্যান্টিক যুগ, তারপর তোমার মিডাইভেল যুগ, সমস্ত ওল্ড এজ, এই যে এজগুলো আছে কোন যুগের কোন কবি, আর বিখ্যাত কিছু ইংরেজি লেখক যেমন শেলি, ওয়ার্ডসওয়ার্থ, বায়রন, মানে কিটস, আমাদের উইলিয়াম শেক্সপিয়ার, তাদের লেখাগুলো কিছু বিখ্যাত, যেমন Othello, Tempest, Midsummer Night's Dream, Macbeth, এরকম টাইপের কিছু লেখা আছে বিখ্যাত, যেটা ইংরেজি অনার্স। আচ্ছা, প্রথমেই দেখবে তোমাদের ওথেলো সম্পর্কে কেউ জিজ্ঞেস করে যে নাটকটা কেমন বলো তো, তাই যেগুলো ফ্রন্ট লাইন জিনিস আছে সেগুলো, এগুলো পড়লেই হবে। আর ট্রান্সলেশন জিজ্ঞেস করে বেশি, ইংলিশ অনার্স বলে ট্রান্সলেশন। তাই বাংলাতে এরকম হলো, ইতিহাস যাদের ইতিহাসের সাল টাল জিজ্ঞেস করতে পারবে, ওটা তোমরা পারবে, একটু স্টাডি করে যাবে পারবে সাবজেক্ট।
এবার তুমি যখন বসতে তোমাকে বললে যে যখন বিভিন্ন যখন প্রশ্ন করছে, তুমি একটা প্রথম পারলে না, দ্বিতীয় প্রশ্নটা পারলে না, তৃতীয় প্রশ্নটা পারলে না, এরকম যখন কোনো প্রশ্ন অনেক হয়তো জিজ্ঞেস করছে কিন্তু পারছো না, কিন্তু সেই প্রশ্নটা না পারলেও মানে পরের প্রশ্নটার জন্য এক্সপেকটেশন রাখা উচিত যে আমি পারিনি মানে একদম ভেঙে পড়তে হবে, যে আমি একদম কী করব, পরের প্রশ্নটা একদম আর পাচ্ছি না, এই যে নার্ভাসনেসটা চোখে মুখে যেন না আসে, যে ঠিক আছে পরের প্রশ্নটা না পারতে পারি না, টেনশানে হয়তো ভুলে গেছি। যদি কোনো প্রশ্ন উত্তর বলা হয় যে না পারা, তখন যদি বলা হয় যে এই মুহূর্তে পেটে আসছে মুখে আসছে না, এরকম কিছু বলার দরকার নেই। শুধু বলবে স্যার আমি এই প্রশ্নটা উত্তর দিতে পারছি না, এরকম স্যাক্রিফাইস। অনেকে আবার কি পুলিশে কেন আসবে এরকম জিজ্ঞেস করলে অনেকে বলে কি যে পুলিশ ডিপার্টমেন্টে খাকি উর্দি আমার স্বপ্ন, এটা করে আমার এই জীবনে অনেকে পড়েছে দেখেছি, এটা নিয়ে একটা হিরোইক ব্যাপার আছে, এসব কোনো ব্যাপার নয়। এই প্রশ্নের উত্তরটা এটাই হবে যে আমি বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিলাম, হ্যাঁ আমি বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিলাম, এর আগে অনেকবার চেষ্টা করেছি হয়নি, বা এবারে প্রথম আমি কোয়ালিফাই করে এই চাকরিতে এসেছি। আমি যেগুলো জানি না সেগুলো আমি ট্রেনিং পিরিয়ডে বা কিছুতে শিখে নেব। এটাই আমার উত্তর যে <clears throat> আমি এই চাকরিটাও অন্যান্য চাকরির মতো প্রিপারেশান নিচ্ছিলাম এবং এটা চাকরিটা আমার এখন সব চাকরি খুবই প্রয়োজনীয়, যেটা হবে সেটাই সেরা, সেটাই সবথেকে ভালো চাকরি, যা হবে সেটাই ভালো, আমি শিখে নেবো। যদি বলে তুমি এগুলো কী করে শিখবে, না শিখে নেবো আমি, আমাকে ডিউরিং ট্রেনিং পিরিয়ড এটা আমি শিখে নেব। তারপর যদি বলে যে এত পড়াশোনা করেছো, গ্র্যাজুয়েশান দিয়েছো, মাস্টার্স দিয়েছো, এত কিছু জমা দিয়েছো, দিয়ে পুলিশে আসার কী দরকার, বারবার এই প্রশ্নটা কিন্তু আসবে যে আমার একটা সরকারি চাকরির খুবই প্রয়োজন। যদি তাহলে পুলিশের চাকরি কেন? এই পুলিশের চাকরি বিগত কয়েক বছরে পুলিশের চাকরিতে অনেক ছেলে মেয়ে আমাদের এরিয়াতে চাকরি পেয়েছে, আমার রিলেটিভ অনেকে পেয়েছে, আমিও এই চাকরিটা পেতে চাই, তাই আমি চেষ্টা করছি। সাধারণ উত্তর দেবে, তাতে কোনো সমস্যা নেই। আর মেয়েদেরও সেম প্রশ্ন যে মেয়েরা কেন এই ডিপার্টমেন্টে আসছো, মেয়েরাও সেম উত্তর দেবে যে একটা সরকারি চাকরি আমার খুব প্রয়োজন এবং আমাদের এখন মেয়েরাও তো পুলিশের চাকরি করছে, আমিও এই চাকরিটি করতে চাই, আমার এর মধ্যে কোনো দ্বিধা নেই, এই চাকরিটা করতে আমার খুব ভালো লাগে, ব্যাস, বেশি কিছু বলার দরকার নেই। এবার অনেকে প্রশ্ন বলা হয়ে যাওয়ার পর, সব কিছু হয়ে যাওয়ার পর ওরা একটা জোনে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তুমি একটা জোনে ওদেরকে নিয়ে আসার চেষ্টা করবে। তোমাকে যখন সায়েন্সের স্টুডেন্ট বলে তুমি যখন অত্যাধিক প্রশ্ন করছে এটা সেটা করছে, তুমি হয়তো পারছো না, ঠিক আছে, কিন্তু সবসময় এটা হালকা স্মাইল মুখে রাখবে যে না পারলেও তুমি জানো কিন্তু এই মুহূর্তে পারছো না। যখন সমস্তভাবে তোমাকে পাজল করে, অনেকে প্রশ্ন একটা ধরে যে কোত্থেকে এসছো বলো, বাবার নাম বলো, কী করতে, এটা বলে ছেড়ে দেয়। অনেকে আবার অজস্র প্রশ্ন করে। বিভিন্ন ইন্টারভিউয়ে ছেলেদের বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়, এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এই নিয়ে আমি কি ভিডিও একটা দেবো, আমার একটা ফোল্ডার আছে তোমাদের শেয়ার করবো, সব রকম সিচুয়েশানে ভিডিও আমি দিতে থাকবো। আজকে এই ভিডিওতে আমি যতটা সম্ভব জিস্ট করে বলছি।
যখন ইন্টারভিউটা হয়ে যাবে, তোমাকে ঠিক আছে তুমি এসো, আপনি আসুন। যদি কোনো মহিলা ক্যান্ডিডেট থাকেন, মানে মহিলা মানে ইন্টারভিউয়ার থাকেন যদি সামনে, তাকে কিন্তু মানে যখন ঢুকে বলছো, যখন দরজা খুলে ঢুকে যখন ধন্যবাদ স্যার, তখন যদি ম্যাডাম থাকে অবশ্যই ধন্যবাদ ম্যাডাম। এবার যখন ইন্টারভিউটা হয়ে গেল, উঠে দাঁড়ালে, তখন কিন্তু উঠেই যে এমনভাবে আওয়াজ করবে না চেয়ারে যে খুব জোরে একটা আওয়াজ হয়, একটা ইমপ্রেশনটা খারাপ হয়। তখন নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার বলে হালকা দু পা, 2 থেকে 3 পা পিছনে এসে, 2 থেকে 3 পা পিছনে এসে একটু সাইডভাবে ঘরে কোণের দিকে এসে তারপর রাইট টার্ন নিয়ে চলে যেতে হবে, ঠিক আছে? এই নয় যে এরকম উঠে দাঁড়িয়েই মাত্র এরকম ঘুরে তুমি এরকম চলে যাবে, ওদের দিকে পিছন দেখানো যাবে না। হালকা সামনে থেকে বাঁ দিকটা এলে হালকা এরকম এলে সিম্পল, যেন নাটকের মতো না হয়, সিম্পল এসে তারপর ডান দিক ঘুরে চলে যাবে। সিম্পল ব্যাপার। এগুলো নিয়ে অনেকে ট্রেনিং করায়, টাকা নেয়, অনেক কিছু অনেক জায়গায় হয়, এরকম কোনো ব্যাপার নেই। আর যত ইউটিউবে দেখবে এবার প্রশ্নে একটা ব্যবসা শুরু হবে, ইন্টারভিউ এই, ইন্টারভিউ এই, এত নাম্বার, সব গাঁজাখুরি, ওসব কোনো হেডেক নেবে না। আমি তোমাদের যেভাবে যেভাবে বলবো শুধু ইন্টারভিউ সেইভাবে চলো। বডি ল্যাঙ্গুয়েজ টেনশন করবে না, বডি ল্যাঙ্গুয়েজটা <coughs> ঠিক রাখবে, সরি, বডি ল্যাঙ্গুয়েজটা মেন। আমার ইন্টারভিউ অভিজ্ঞতা আমি একটা ভিডিওতে শেয়ার করব। আমি অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি, দু একটা প্রশ্ন পারিনি একটা ইন্টারভিউতে, যেটা আমি বাদ গিয়েছিলাম যে ইন্টারভিউতে, সেটা কিন্তু আমি সব প্রশ্ন পেরেছি, সব অ্যান্সার দিয়েছি, যা জিজ্ঞেস করেছি, কিন্তু সেটা আমি চাকরি পাইনি। যে ইন্টারভিউতে আমি 6টা জিজ্ঞেস করেছি, একটা পারিনি, সেটা পেয়েছি। ওরকম কোনো ব্যাপার না, প্রশ্ন নাও পারতে পারো। আর মেয়েদের ড্রেস কোড, ছেলেদের ড্রেস কোড, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। ইন্টারভিউ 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 মাথার ভেতরে এসে নেবে না। আমার একটা ফোল্ডার আছে, প্লেলিস্ট আছে, আমার GM Study For Dreams চলে যাবে, ইন্টারভিউ গাইডেন্স বলে একটা ফোল্ডার আছে, ওটা খুব ভালো, তোমরা সবাই ব্যক্তিগতভাবে দেখতে থাকো, তোমাদের কাজে লাগবে। কোথাও টাকা দিয়ে ভর্তি হওয়ার দরকার নেই। চুল কীভাবে কাটবে দেখো, আমি কীভাবে চুলটা কেটেছি, এরকম দেখো, ছোটো সাইডে এত ছোটো না হোক, আর একটু সামান্য বড় থাকবে, ছোট থাকবে চুলটা, একদম এইরকম চুল কাটা হবে। দাড়িটা সুন্দর করে কেটে নেবে, সুন্দর পোশাক হবে, সাদা জামা একদম ফ্যাট ফ্যাটে পরবে না, হালকা ব্লু, হালকা ব্লু, হালকা, আর একটা তৈরি করা প্যান্ট, একটা ভালো কালো জুতো, স্মার্টনেস। একদম পুলিশের চাকরি সম্পূর্ণ ডিসিপ্লিন আর স্মার্টনেসের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এটাই মাথায় রাখবে। পুলিশের চাকরি যে যতই ছোটো করুক, খুব সুন্দর একটা চাকরি এবং ডিসিপ্লিনের চাকরি, এটা মাথায় রাখবে। নেক্সট ভিডিওতে আবার কিছু ইম্পর্টেন্ট এরকম কথা নিয়ে আসবো। কমেন্ট বক্সে জানাবে কী কী টপিক চাই, কী উত্তর দেবো, সব মনের ইচ্ছা কমেন্ট বক্সে উগড়ে দাও, আমি অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত।